রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধই বলুন বা রুশ ভারতের বন্ধুত্বের গাঢ়ত্বই বলুন না কেন, বা অন্যদিক থেকে ভারতীয় অর্থনীতির উন্নত শিখরে পৌঁছনোই বলুন, যে দিক থেকেই ভাবুন না কেন, সব দিক থেকেই যেন মার্কিন যুক্তরাষ্ট্র তথা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে। আবার অন্য দিক থেকে বলা যায়, শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার জন্য trump যথেষ্ট বেশি উৎসুক হয়ে উঠেছেন। তো আজকের এপিসোডে চলুন আমরা আলোচনা করে দেখি যে এটা ঈর্ষা নাকি পুরস্কার প্রাপ্তির লোভ, ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব কেমন পড়তে চলেছে বা এফেক্টেড সেক্টরগুলোই বা কেমন প্রভাব পড়বে। নমস্কার, নভেল অফ ইভলিউশন চ্যানেলের নতুন এক পর্বে আমি অর্পিতা আবারও আপনাদের কাছে হাজির হয়েছি আড্ডা দেব বলে। গত 30শে জুলাই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump তাদের দেশে ভারতীয় পণ্য রপ্তানির ক্ষেত্রে 25% ট্যারিফ জারি করে বসলেন, সেই সঙ্গে অনির্দিষ্ট জরিমানাও আরোপ করলেন, যার ফলে বুঝতেই পারছেন রাজনৈতিক তরজা শুরু হয়ে গেল। তবে এক্সপার্টদের মতে রাশিয়া থেকে অপরিশোধিত খনিজ তেল আমদানি করা এবং সেই সঙ্গে বিভিন্ন প্রতিরক্ষা সংক্রান্ত পণ্য সুলভ মূল্যে আমদানি করাকে মার্কিন প্রেসিডেন্টের একটু রাগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তিনি অবশ্য এই কারণেই ট্রুথ সোশ্যাল মিডিয়াতে বলেছেন, I don't care what India does with Russia, they can take their dead economy down together for all I care. এর প্রত্যুত্তরে রাশিয়া এবং ভারত কি বলেছে সে বিষয়ে একটু পরে আলোচনায় যাব। তার আগে আমরা দেখে নিই ট্রাম্পের ঈর্ষার কারণগুলো কি কি হচ্ছে। এদিক থেকে এই আলোচনায় ঢোকার মুখেই আমরা প্রথমেই দেখব রাশিয়ান অ্যাঙ্গেলে এর কি কি যুক্তি থাকতে পারে। বর্তমানে আমরা প্রায় সবাই জানি অপারেশন সিঁদুরের সাফল্যের পর এয়ার ডিফেন্স সিস্টেমের S-400-এর উন্নত S-500 কেনার জন্য অলরেডি ইন্টারেস্ট দেখিয়ে দিয়েছে নয়াদিল্লি। এবং সেই সঙ্গে আমরা সবাই জানি দীর্ঘ বছর ধরে মস্কো থেকে ভারত অপরিশোধিত খনিজ তেল আমদানি করে এবং সেই সঙ্গে অন্যান্য দ্রব্য সামগ্রীও কিন্তু দুই দেশের মধ্যে আমদানি রপ্তানি চলে। এতে অবশ্য দুই দেশেরই আর্থিক উন্নতি হয়। তবে এইখানেই ডোনাল্ড ট্রাম্পের একটু অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে। trump অবশ্য আগেই অনুরোধ করেছিল ভারতকে যে রাশিয়া থেকে বাণিজ্য যেন একটু কমানো হয়। তাদের মতে ভারতীয় পণ্যের ট্যারিফ কিন্তু তাদের দেশে আবার বেশি, যার ফলে তাদের মতে ভারতীয় দ্রব্য সামগ্রী যেমন ধরুন বস্ত্র, মূল্যবান গয়না, ইলেকট্রনিক্স জিনিস, আমন্ড, এই সমস্ত জিনিস তারা রপ্তানি করতে পারে না। আবার রপ্তানি করতে পারলেও সেখানে কিন্তু ব্যবসাটা খুব একটা ভালো হয় না। অথচ অন্যান্য দেশ কিন্তু এই সমস্ত দ্রব্যগুলো তাদের দেশে রপ্তানি করে নিয়ে ভালো ব্যবসা করছে। তো তাহলে বুঝতেই পারছেন, মার্কিনীদের চোখের সামনে অন্যান্য দেশ ব্যবসা করে উন্নত হয়ে উঠবে, এটা ঈর্ষার কারণ হবে না? আপনাদের কি মত? আবার অন্য অ্যাঙ্গেল থেকে বলি, ইউকের অ্যাঙ্গেল থেকে এবার আমরা যদি দেখি, এই কিছুদিন আগেই আমরা দেখেছি ভারত আর ব্রিটেনের মধ্যে মুক্ত বাণিজ্য নীতি স্বাক্ষর হয়ে গেছে, যার ফলে কি বিদেশি লাক্সারি কার, দামি হুইস্কি, স্কচ, দামি চকলেট, এগুলো এখন কিন্তু ভারতে সুলভ মূল্যে আমরা পাব। তার বিনিময়ে ভারতীয় বস্ত্র, ইলেকট্রনিক্স জিনিস, গয়না তারা তাদের দেশে সুলভ মূল্যে পাবে। তার মানেটা কি হলো? ইউএসএর চোখের সামনে দিয়ে ইউকে এবং ভারত ব্যবসা বাণিজ্যে একটা জায়গা করে নিচ্ছে। হয়তো মার্কিন প্রেসিডেন্টের রাতের ঘুম উড়ে যাওয়ার জোগাড় হয়েছে, আর সেই কারণেই তিনি বিশ্ব অর্থনীতিতে ভারত যেখানে চতুর্থ অর্থনীতির স্থানে রয়েছে, সেই অর্থনীতিকে তিনি মৃত অর্থনীতি বা ডেড ইকোনমি বলতেও পিছপা হচ্ছেন না। এতটাই তার রাগের কারণ। এবার আমরা আসি, এই যে মন্তব্যগুলো trump করছেন, এর পেছনে কি তার পুরস্কার প্রাপ্তির লোভ কি সত্যি আছে? এই বিষয়ে একটু নজর দিই। প্রথমেই দেখি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার যদি প্রস্তুতি নেওয়া যায় তাহলে কেমন হয়? এক্ষেত্রে ট্রাম্পের কথা যদি না মান্য করা হয় তাহলে এই কারণেই হয়তোবা trump ভারতকে বারণ করছে রাশিয়া থেকে তেল কিনতে, কারণ রাশিয়া থেকে যদি ভারত তেল না কেনে তার মানে বুঝতেই পারছেন তার ভাড়ারে টান পড়বে। আর এছাড়া অন্যান্য পণ্য সামগ্রীও যদি বাণিজ্যের টান পড়ে তাহলে রাশিয়ার আদতে ভাড়ারে টান পড়বেই, যার ফলে তারা কিন্তু এক অর্থে যুদ্ধ বন্ধ করতে বাধ্য হয়ে পড়বে। আর সেই সুযোগটা trump অবশ্যই নিয়ে বসবেন। অন্যদিক থেকে পাকিস্তানের সঙ্গে একটা সখ্যতা কিন্তু আমরা লক্ষ্য করে দেখছি। গত বছর ডোনাল্ড trump শপথ নেওয়ার পর থেকেই দেখা যাচ্ছে অফিসিয়ালি না হলেও চালচলনে একটা পাকিস্তানকে একটা লালন পালন করার মতো পরিস্থিতি আমরা লক্ষ্য করছি। যদি সেটাই না হতো তাহলে আসিম মুনিরের সঙ্গে কেনই বা তিনি নৈশভোজে বসবেন, বা পাকিস্তানের সঙ্গে ব্যবসা করাতেই বা কেন চাইবেন, বা জেনারেল আসিম মুনিরই বা অন্যান্য দেশের কাছে নমিনেশন কেন করাতে চাইবেন যে ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া যেতে পারে। আর শেষ পদক্ষেপ হিসাবে আমেরিকা কিন্তু ভারতকে বলতে চাইছে রাশিয়া থেকে তেল না কিনে পাকিস্তানের কাছ থেকে তেল কিন। তো আমার তো মনে হচ্ছে এই সমস্ত ঘটনাগুলো যেভাবে পরপর ঘটে যাচ্ছে যে শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার জন্য খুবই উৎসুক হয়ে উঠেছেন। তো আপনাদের কি মত সেটা কিন্তু জানাতে ভুলবেন না। এরপরে আমি আসব ট্রাম্পের এই ধরনের মন্তব্যে রাশিয়া এবং ভারত তাদের কি ধরনের প্রতিক্রিয়া জ্ঞাপন করেছে। প্রথমে রাশিয়ার দিকে আসি। ট্রাম্পের মন্তব্য অনুযায়ী রাশিয়া এবং আমেরিকার মধ্যে সেরকম কোনো ব্যবসা বাণিজ্য নেই। তবে এই তার মন্তব্যে প্রাক্তন রাশিয়ার প্রেসিডেন্ট dmitri medvedev বলছেন, each new ultimatum is a threat and a step towards war, not between Russia and Ukraine but with Trump's own country. এর প্রতিক্রিয়া হিসাবে trump আবার কিছুটা অবজ্ঞার সুরে বলছেন, tell Medvedev, a failed former president of Russia who thinks he is still a president, to watch his words. He is entering a dangerous territory.
এবারে ভারতের কি প্রতিক্রিয়া ছিল আমরা আপনাকে শোনাবো কমার্স মিনিস্টার পীযূষ গোয়েলের বয়ানে।
2 अप्रैल 2025 को अमेरिकी राष्ट्रपति ने रेसिप्रोकल टैरिफ पर एक एग्जीक्यूटिव ऑर्डर जारी किया था, जिसके तहत अपने व्यापारिक साझेदारों से आयात पर 10% से 50% तक एडिशनल ड्यूटी लगाने की बात कही गई थी। 10% की बेसलाइन ड्यूटी 5 अप्रैल 2025 से लागू हो गई है। भारत पर एडिशनल ड्यूटी 10% के बेसलाइन टैरिफ सहित कुल 26% की घोषणा की गई थी। मूल रूप से full country specific additional tariff 9 अप्रैल 2025 से प्रभावी होने वाला था, लेकिन इसे शुरू में 10 अप्रैल 2025 को 90 दिनों के लिए स्थगित कर दिया गया और बाद में 1 अगस्त 2025 तक और बढ़ा दिया गया। भारत और अमेरिका ने मार्च 2025 में एक न्यायपूर्ण, संतुलित और पारस्परिक रूप से लाभकारी द्विपक्षीय व्यापार समझौते बीटीए के लिए बातचीत शुरू की, जिसका लक्ष्य 2025 के फॉल यानी अक्टूबर नवंबर 2025 तक समझौते के पहले चरण को पूरा करना था। दोनों पक्षों ने 29 मार्च 2025 को नई दिल्ली में आयोजित पहली फिजिकल मीटिंग की चर्चा के दौरान द्विपक्षीय व्यापार समझौते की बातचीत शुरू करने के लिए विस्तृत टर्म्स ऑफ रेफरेंस TOR को अंतिम रूप दिया। इसके बाद दोनों पक्षों के बीच नई दिल्ली और वॉशिंगटन डीसी में 4 दौर में फिजिकल मीटिंग्स हुई हैं, ताकि निर्धारित टर्म्स ऑफ रेफरेंस के अनुसार द्विपक्षीय व्यापार समझौते के अंतिम रूप के लिए काम किया जा सके। इसके अलावा दोनों पक्षों के बीच कई वर्चुअल बैठकें भी हुई हैं। सरकार हालिया घटनाक्रम से होने वाले प्रभावों का परीक्षण कर रही है। वाणिज्य एवं उद्योग मंत्रालय निर्यातकों और उद्योग सहित सभी हितधारकों से संवाद कर इस विषय पर उनके आकलन की जानकारी ले रहा है। सरकार हमारे किसानों, श्रमिकों, एंटरप्रेन्योर्स, उद्यमी, निर्यातकों, सूक्ष्म, लघु और मध्यम उद्योगों और उद्योग जगत के सभी हितधारकों के कल्याण की रक्षा और संवर्धन को सर्वोच्च महत्व देती है। हम अपने राष्ट्रीय हितों को सुरक्षित करने और आगे बढ़ाने के लिए सभी आवश्यक कदम उठाएंगे। मात्र एक दशक से भी कम समय में भारत फ्रैजाइल फाइव अर्थव्यवस्थाओं में से निकलकर दुनिया की सबसे तेजी से बढ़ती प्रमुख अर्थव्यवस्था बन गया है। हम अपने रिफॉर्म्स और अपने किसानों, एमएसएमई और उद्यमियों की कड़ी मेहनत के बल पर 11वीं सबसे बड़ी अर्थव्यवस्था से शीर्ष 5 अर्थव्यवस्थाओं में से एक बन गए हैं। यह भी अपेक्षित है कि हम कुछ ही वर्षों में तीसरी सबसे बड़ी अर्थव्यवस्था बन जाएंगे। आज अंतर्राष्ट्रीय संस्थाएं और अर्थशास्त्री भारत को वैश्विक अर्थव्यवस्था में एक ब्राइट स्पॉट के रूप में देखते हैं। भारत वैश्विक विकास में लगभग 16% का योगदान दे रहा है। पिछले दशक में सरकार ने भारत को विश्व की विनिर्माण केंद्र के रूप में बढ़ावा देने के लिए मेक इन इंडिया के अंतर्गत परिवर्तनकारी कदम उठाए हैं। भारत की युवा, कुशल एवं प्रतिभाशाली वर्कफोर्स भारतीय उद्योग की इनोवेशन और प्रतिस्पर्धा की क्षमता को निरंतर मजबूत कर रही है। पिछले 11 वर्षों के दौरान हमारे निर्यात में लगातार वृद्धि हुई है। तेजी से संरक्षणवादी होती दुनिया में भारत ने संयुक्त अरब अमीरात, यूएई, यूके, ऑस्ट्रेलिया और एफ्टा देशों के साथ पारस्परिक रूप से लाभकारी व्यापार समझौते किए हैं। हम अन्य देशों के साथ भी इसी तरह के व्यापार समझौते करने के लिए प्रतिबद्ध हैं। हम किसानों और भारतीय कृषि के कल्याण के लिए निरंतर कार्य कर रहे हैं, जिससे खाद्य सुरक्षा और समृद्धि जिससे खाद्य सुरक्षा और समृद्धि सुनिश्चित की जा सके। सरकार को विश्वास है कि हम विकसित भारत 2047 के लक्ष्य की ओर समावेशी और सतत विकास की अपनी तेज गति वाली यात्रा जारी रखेंगे। आत्मनिर्भरता की ओर भारत आत्मविश्वास के साथ बढ़ रहा है। धन्यवाद।
এতক্ষণ আপনাদের সঙ্গে যে সমস্ত আলোচনাগুলো করলাম সেটা হলো গিয়ে রাজনৈতিক সমীকরণ। এবার আসি অর্থনৈতিক দিক থেকে এর প্রভাব কতখানি পড়বে, অর্থাৎ ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব কতখানি পড়বে। ইউএস সেন্সাস ব্যুরোর মতে 2024 সালে ভারতীয় পণ্যের মধ্যে যা রপ্তানি হয়েছে তার 87.4 বিলিয়ন ডলারের ভারতীয় পণ্য রপ্তানি হয়েছে গত 2024 সালে, যার মধ্যে ভারতীয় পণ্য রপ্তানি হয়েছে প্রায় 17%-এর কিছু বেশি, এবং যা ভারতীয় জিডিপির 2.2%-এ রয়েছে। এই সমস্ত পণ্যগুলোর মধ্যে রয়েছে বস্ত্র, মূল্যবান গয়না, মূল্যবান পাথর, ইলেকট্রনিক্স জিনিস, ঔষধি, এই সমস্ত পণ্যগুলো রয়েছে। এবার দেখা যাচ্ছে এই সমস্ত প্রোডাক্টগুলোই কিন্তু ক্ষতির মুখে এসে পড়েছে। অর্থাৎ ভারতের গ্লোবাল মাল্টিপ্লেয়ার ফান্ডের পোর্টফোলিও ম্যানেজার নচিকেতা সাভারিকারের মতে, India had on the radar for a higher tariff due to mix trade imbalances and perceived protectionism. এখন আপনারাই বলুন, আমেরিকার ট্যারিফ যদি 10 to 15% থেকে হঠাৎ করে 25%-এ এসে পৌঁছয়, তাহলে ভারতে রপ্তানির ক্ষেত্রে সেটা লাভজনক হবে নাকি ক্ষতি আপনা আপনি হেঁটে বাড়ি চলে আসবে? অবশ্য 31 জুলাইয়ের হিসাব অনুযায়ী বলা যেতেই পারে যে নিফটির দর 0.7% নেমেছে এবং সেই সঙ্গে সেন্সেক্সে 600 পয়েন্ট ড্রপ করে গেছে। যদিও এক্ষেত্রে চয়েস ইনস্টিটিউশনাল ইকুইটিজের হেড উৎসব ভার্মার মতে ট্যারিফ মোটামুটি 15%ই দাঁড়াবে। সেই সঙ্গে তিনি অবশ্য এটাও বলেছেন, এই যে রিয়াকশানটা হচ্ছে তাতে খুব বেশি অর্থনৈতিক গোলমাল হবে না, অর্থাৎ খুব বেশি অর্থনৈতিক ডাউনফল কিন্তু হবে না।
তো এই পজিশন অবধি আসার পর আমাদের অবশ্যই জানতে ইচ্ছা করবে পরবর্তী ক্ষেত্রে ভারত কি কি পদক্ষেপ নিতে পারবে। তো অলরেডি এক্সপোর্ট কোম্পানিগুলি কিন্তু চাইছে অন্যান্য দেশের সঙ্গে বাণিজ্যিক লেনদেন শুরু করতে, যার জন্য তারা সরকারকে চাপও দিচ্ছে ইউকে বা অন্যান্য ইউরোপিয়ান দেশের সঙ্গে যাতে সরকার আরও বেশি ডিল সাইন করে। সেই সঙ্গে ডোমেস্টিক ডিমান্ডের ওপর তারা জোর দিচ্ছে এবং পরিকাঠামোগত জিনিসের ওপরও তারা জোর দিচ্ছে। তো আজকের আলোচনা এই পর্যন্তই থাকুক। পরবর্তী কি আলোচনা হয়, পরবর্তী কি পদক্ষেপ সরকার নেবে, সেগুলো না হয় আপনাদের মন্তব্যের ওপর থাকুক। আপনারা যদি চান পরবর্তী একটা পার্ট আবারও আপনার কাছে নিয়ে আসবো, যার দ্বারা কারেন্ট কি কি ফলাফল পাচ্ছি আমরা সেটা জানাতে পারবো। তো আজকে এই পর্যন্তই থাক। নমস্কার।